অনেক বাইরে থেকে এরকম শুনি, আমরা তো ভাই অমুক জায়গা থেকে পোনা সংগ্রহ করছিলাম, তেলাপিয়ার পোনা ছাড়ার পরে দেখে যে আমি ঠিক মতন পোনা পাই না, আমার মাছ ছাড়ছি 1 লাখ, মাছ পাই 60,000, আমার মাছ ছাড়ছি ভাই 10,000, মাছ পাইছি 5,000। এর পিছনে কারণ কি থাকে? এর পিছনে কারণ থাকে দুইটা জিনিস। এক নম্বর হলো হয় ভালো মানের পোনা আপনি নেন নাই, দুই নম্বর কারণ থাকে কি আপনার পুকুর ব্যবস্থাপনায় সমস্যা ছিল, অর্থাৎ আপনি সঠিকভাবে পুকুরটা হয়তো বা রেডি করে নেন নাই। পুকুর প্রস্তুতিটা খুবই জরুরি। পুকুর যদি ভালোভাবে প্রস্তুত না করেন সেক্ষেত্রে কিন্তু এটা একটা বড় সমস্যা হতে পারে, মাছ ঠিক মতো না পাওয়ার জন্য এটা একটা বড় কারণ হতে পারে। এর পাশাপাশি আরো কিছু কারণ থাকে, সেটা কি অনেকে হাঁপার ভিতরে তেলাপিয়ার পোনা নার্সারি করেন। হাঁপার ভিতরে তেলাপিয়া নার্সারি করলে যত ভালো মানের পোনা নিয়ে আসেন না কেন আপনার পোনা কিছু কম পাবেন, এটা স্বাভাবিক। এর পাশাপাশি আরেকটা জিনিস আছে, সেটা কি আমরা পুকুরের চতুর্পাশে নেট দিই না। এই নেট না দেওয়ার কারণে এবং উপর দিকে নেট দিই না, যার কারণে সাপ ভেঙে আমাদের মাছ খেয়ে ফেলে। এই কারণে কিন্তু অনেক খামারে লোকসানে পড়ে থাকেন বা অনেকে বলে থাকেন যে আমি সঠিক পরিমাণে পোনা পাচ্ছি না। এখন কথা হলো যে আপনাকে তাহলে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে, অন্যদিকে পুকুরের চতুর্পাশ দিয়ে এবং পুকুরের উপর দিয়ে নেট দিতে হবে এবং হাঁপার ভিতরে নার্সারি করা যাবে না। এর পাশাপাশি কি করতে হবে, অবশ্যই অবশ্যই পুকুরটা ভালোভাবে প্রস্তুত করতে হবে। অবশ্যই অবশ্যই আপনি খাবারটা সঠিকভাবে দিবেন, এতে করে কি হবে, আপনার যেই পরিমাণ পোনা ছাড়ছেন মোটামুটি 95% থেকে 100% মাছও পাইতে পারেন। এখন আপনি বলবেন ভাই এত মাছ পাওয়া যায়, আমরা তো এটা পাই না। সেক্ষেত্রে বলবো আপনাকে এসে তেলাপিয়া চাষ করার জন্য। এসে তেলাপিয়া যদি চাষ করেন সেক্ষেত্রে আমরা গ্যারান্টি দিতে পারি যে আপনি যদি আমাদের নিয়ম অনুযায়ী চাষ করেন সেক্ষেত্রে 90 থেকে 95% কমপক্ষে আপনি মাছ পাবেন।